হ্যালো, আজকে আমাদের গাড়ু সংক্রান্তি, এখন সবজি কোটা চলছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। এটা আমার বোনের ছেলে ভিডিও করছে।
সবজির নাম বলো।
এটা হচ্ছে পেঁপে, এটা লাউ, চাল কুমড়ো, বেগুন, ছিম, পটল, পেঁপে, তারপর হচ্ছে তোমার থোর, এটা হচ্ছে ওলকচু, মানকচু, শাপলা, লাল ডাঁটা,
কাটোয়া ডাঁটা, চালতা, বরবটি,
কাটুয়ার ডাঁটা, এটা চালতা, বরবটি, এই যে মূলো, গাঠি, লাউ।
এই যে হ্যালো, এই দেখো মা বাড়িতে চলে এসেছি। সব সবজি, এই যে শাপলা, বরবটি, এই যে পেঁপে কাটা চলছে।
এখন আমি গার্সি আর হচ্ছে তোমার গেছে আলু হাতে নিয়েছি, এটাকে কাটবো। এটা
মূল উপকরণ এই গার্সি।
এই উপকরণ হচ্ছে এই গার্সি দিয়েই এই গার্সির ডাল, ঠিক আছে। আর এটা হচ্ছে থোর, হুম, এটা হচ্ছে আপনার হচ্ছে গাঠি কচু, এটা জলপাই।